নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে তেল ছাড়া বেগুন ভাজার একটা রেসিপি করে দেখাচ্ছি। একটু মশলা দিয়ে আমি এই বেগুনটা ভাজছি। আর শীতকালে তো বেগুন এমনিতেই খুব তেল টানে, আর বেগুন খেতেও খুব ভালো লাগে শীতকালে, কিন্তু তেলে ভাজা হবে বেশি তেল লাগে, সেই ভয়ে আমরা অনেক সময় খাই না। সেজন্য আমি এইভাবে আজকে বেগুনটা ভাজলাম। আপনারা এটা এইভাবে ভেজে দেখবেন, খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগবে। এই তেল ছাড়া বেগুন ভাজা করার জন্য কি কি মশলা আমি ব্যবহার করেছি চলুন আপনাদের সেটা আমি দেখিয়ে দিই। এই তেল ছাড়া বেগুন ভাজা বানাবার জন্য আমি একটা এরকম সাইজের বেগুন নিয়েছি। আমি একটা বেগুনই আপনাদেরকে ভেজে দেখাচ্ছি, আপনারা চাইলে দুটো, যেরকম যার যেরকম দরকার সেরকম ভাবে ভেজে নেবেন। আচ্ছা, প্রথমে আমি বেগুনটা আমি রিং পিসে কেটে নিচ্ছি। আমি রিং পিসে কাটছি, আপনারা লম্বা করে যেরকম খুশি সেরকম ভাবে কাটতে পারেন। দেখুন বেগুনটা আমার কাটা হয়ে গেছে। তেল ছাড়া বেগুন ভাজার জন্য একটু মশলা দিলে বেশি ক্রিস্পি হয়, খেতেও বেশি ভালো লাগে। আমি আজকে সেরকম ভাবেই আপনাদেরকে এটা ভেজে দেখাবো। আচ্ছা, এবার কি কি মশলা আমি দিচ্ছি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। কিছু গুঁড়ো মশলা আমি নিয়েছি, সেটা আমি আপনাদেরকে আগে বলে দিই। এখানে রয়েছে এক টিস্পুন পোস্তদানা, এখানে রয়েছে হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো, এক টিস্পুন রয়েছে ধনে গুঁড়ো, ওয়ান ফোর্থ টিস্পুন রয়েছে ঝাল লঙ্কার গুঁড়ো, আর হাফ টিস্পুন রয়েছে চাট মশলা, আর এটা রয়েছে এক টিস্পুন গুঁড়ো চিনি। একটু বেগুন ভাজায় চিনি দেবেন, তাহলে দেখবেন খেতে কিন্তু খুব টেস্ট হয়। এটা ছাড়া আমি বেসন চালের গুঁড়ো নেব, সেটা আমি এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এবার একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এই মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল স্পুন বেসন, আর দিচ্ছি দেড় টেবিল স্পুন মতো চালের গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে যে গুঁড়ো মশলাগুলো আমি নিয়েছিলাম সেই মশলাগুলো আমি এর মধ্যে সব মিশিয়ে দিচ্ছি।
চামচের সাহায্যে আমি ভালো করে মশলাটাকে এবারে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এটা আমার পুরো মেশানো হয়ে গেছে। এবারে আমি বেগুনগুলোকে কোট করে নিচ্ছি। দেখুন, একটা একটা করে বেগুন আমি নিচ্ছি, এই মশলাটার গায়ে ভালো করে এটাকে আমি কোট করে নিচ্ছি। তেল ছাড়া বেগুন বলে, মানে ভাজা একদম তেল ছাড়া বলে একটু মশলায় কোটিং করে এভাবে যদি ভাজেন খুব টেস্টি হয় আর খুব ক্রিস্পিও হয়, খেতে খুবই ভালো লাগে। দেখুন, এবার ভালো করে আমি ঝেড়ে নিলাম। এই দেখুন, এবার এটাকে আমি রেখে দিচ্ছি। আবার একটা বেগুন আমি নিচ্ছি, নিয়ে আবার কোট করে নিচ্ছি। ভালো করে কোট করতে হবে। শীতকালে বেগুন ভাজা খাবো না এটা তো হতে পারে না, কিন্তু বেগুন ভাজতে আবার অনেকটা পরিমাণ তেল লাগে, সেই ভয়ে আমরা বেগুন খেতে চাই না। কিন্তু এভাবে যদি ভাজেন তেলটা একদমই লাগছে না, অথচ বেগুনটাও আমরা খেতে পারি। এভাবে সবগুলো বেগুন আমি কোট করে নিচ্ছি। সবগুলো বেগুন আমার কোট করা হয়ে গেছে। এবারে দশ মিনিট মতো আমি এই বেগুনটাকে রেখে দেবো, যাতে মশলাগুলো বেগুনটার গায়ে ভালো করে ঢুকে যায়। আর বাকি যে মশলাটা আমার রয়েছে এক্সট্রা, এটা কিন্তু ফেলে দেবেন না, এটাকে এয়ারটাইট কন্টেনারে ভরে আপনারা ফ্রিজে স্টোর করে দেবেন। আবার যখন বেগুন ভাজবেন এই মশলাটা দিয়ে আপনারা করতে পারবেন, যাতে একবারে হয়ে যায় আর তাড়াতাড়ি হয়েও যাবে। এক্সট্রা হয়েছে বেশ কিছুটা মশলা, আমি এভাবেই কিন্তু এটাকে স্টোর করে রেখে দিই। তাহলে দশ মিনিট বাদে আমি ফিরে আসছি। দেখুন, আমি হিটে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সামান্য একটুখানি তেল দিচ্ছি। এবারে যে বেগুনটা আমি কেটেছিলাম সেই বেগুনের খোসাটা দিয়ে আমি তেলটাকে ভালো করে কড়াইয়ের গায়ে মাখিয়ে নিচ্ছি। আপনারা টিস্যু দিয়েও এটা করতে পারেন। এটা দিলে এইটুকুনি করলে কি হয়, কড়াইটাও ভালো থাকবে আর বেগুনগুলো কড়াইয়ের গায়ে কিন্তু একদমই লেগে যাবে না। কড়াইটা ভালো করে আমার গরম হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে বেগুন দিয়ে দিচ্ছি। হিটটা কিন্তু লো টু মিডিয়ামে আছে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ বাদে আমি এটাকে উল্টে দেব। দেখুন, ঢাকাটা আমি খুলে নিলাম। মাঝে আমি একটুখানি ঘুরিয়ে দিয়েছিলাম আর কি, একটু পোড়া পোড়া হবে যেহেতু তেল নেই।
বেগুনটা সেদ্ধ হয়ে গেছে আর আমার ভাজাটাও কিন্তু হয়ে গেছে। আপনাদের যদি মনে হয় এটা ভালো লাগছে না দেখতে, আপনারা কিন্তু সামান্য একটুখানি ব্রাশও করে দিতে পারেন অয়েল, সেটা যদি আপনাদের ইচ্ছা হয়। আর এরকম ভাবে খেতেও কিন্তু কিছু খারাপ লাগে না। এবারে আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে আমি বেগুনটাকে নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আমার এই বিনা তেলে বেগুন ভাজার রেসিপি রেডি। আমি এভাবে সার্ভ করলাম। আপনারা কিন্তু এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই মনের আনন্দে কিন্তু এটা খেতে পারেন, কারণ এটা যেহেতু তেল নেই একদম, সেজন্য এটা যেরকম হেলদি আর মশলা দেওয়ার জন্য কিন্তু ঠিক সেরকমই টেস্টি হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।